শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 7:16। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি, কারণ রাত্রিবেলা ঘুম হয়নি, সেই জন্য শুয়েও থাকতে ইচ্ছে করলো না। এদিকে বোন হচ্ছে সবজি বানিয়ে দিচ্ছে, রান্না বান্না সকাল সকালই বসিয়ে দেবে, কারণ কয়েকদিন তো বোন বাড়িতেই ছিল, আজকে যেতে হবে কাজে, তো সেই জন্য। আর সকালে ঘুম থেকে উঠে দেখি আজকে ওই সূর্যি মামা বেশ রৌদ্র দিয়েছে, কালকে রাত্রে বেশ গরমও পড়েছে, তো সেই জন্য। আর আমাদের ঘরে তো ভীষণ গরম লাগে, কয়েকদিন ঠান্ডা ঠান্ডাটা মানে ওয়েদারটা ছিল বেশ ভালোই ছিল। তো মা ঠাকুর ঘরে পুজো দেবে আর বোন এদিকে সবজি বানিয়ে রাখলে রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিতে পারবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন সবজি বানিয়ে দিচ্ছে। চাল কুমড়োটা যে বানাচ্ছে এটা কিন্তু বাবার বন্ধু দিয়েছে, গাছের একদম টাটকা। তো একদমই ছোট কিন্তু বেশ ভালো ছিল জানো তো, কচি চাল কুমড় ভালোও লাগে। তো বোন ভাবলো যে তাহলে এটা বানিয়ে দিই, রান্না করতে পারবে, তো সেই জন্যই আর কি। আর এটা বানাতে একদমই সময় লাগেনি জানো তো। এই যে এই সময়টা তাল, এবার কিন্তু আমরা প্রথম একদিন তাল কিনেছিলাম, তারপরে জানো তো মানে সবাই তাল দেয় আর কি। কয়েকদিন আগেও আবার দিতে চেয়েছে। আসলে কি বলো তো, তাল আনলে অনেকটা মানে ঝামেলা হয়। সেটা হচ্ছে কি তালটাকে চিলতে হয়, সেটাকে মাখতে হয়, তারপরে সেটাকে মানে তালের কাঠটা বের করতে হয়। বোনও ব্যস্ত থাকে, মাও ব্যস্ত থাকে, তো সেই জন্যই আর কি। অনেকেই আছে যে আমাদেরকে খুব ভালোবাসে, আমাদেরকে এটা ওটা দেয় আর কি, গাছের জিনিস কিংবা যখন যেটা সিজন তখন সেটা যদি তাদের বাড়িতে থাকে তারাও আর কি আমাদেরকে দেয়। পৃথিবীতে তো সবাই মানুষ, তাই না? কিন্তু অনেকে আছে আমাদেরকে খুবই ভালোবাসে, অনেকের কাছে আমরা খুব ভালোবাসার মানুষ, আবার অনেকের কাছে কিন্তু আমরা খুব একটা ভালোবাসার মানুষ নই। থেকে থেকে মনে অনেক কথা জাগে, হয়তো আজকে এরকম জন্যই সবার কাছে হয়তো ভালোবাসাটা সেইভাবে পায় না, কিন্তু সেটা নিয়ে আর দুঃখও করি না। তো এইদিকে বোন দেখো ছোট ছোট, এটাকে আমরা পুঁটি বলি, তো এটা হচ্ছে ভাজা হবে, বাবা এনেছে, তো বোন আবার এগুলো সব বানিয়ে দিল, পুঁটি ভাজা আর চাল কুমড়ে, মানে চাল কুমড়োটাও ভাজা ভাজাই করবে ঘন্ট টাইপের। তো এই দুটা বোন বানিয়ে দিল, তাহলে মা তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবে। আর আজকে অনেক সকালে উঠেছি, তো সকালে উঠেছি ঠিকই, কিন্তু মানে সকালকার যে প্রকৃতিটা কিংবা সকালকার যে আলো, তারপরে হাওয়া, এগুলো কিন্তু আমি দেখতে পারি না। তো কেন জানি রাত্রে যে ঘুম হয়নি, সেই জন্য ভাবলাম শুয়ে থেকে কী করবো, বাইরে যাই। তো বারান্দায় বসে একটু দেখছিলাম, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি আজকে সূর্যি মামা যে সকালেই এত রৌদ্র দিয়েছে, সারাদিন আজকে গরমে সেই কষ্ট করতে হবে। বৃষ্টি আসলেও মানে চিন্তা হয়, কষ্ট হয়, আবার বেশি গরম লাগলেও মানে ভালো লাগে না। কি করব বলো, কিছু তো করার নেই। তো এইদিক ওইদিক একটু দেখছিলাম, আর এই যে দেখেছো সকালবেলায় এত রৌদ্র, তাহলে সারাটা দিন কতটা গরম আমাদেরকে সহ্য করতে হবে। তো বাইরে দেখো কত সুন্দর একদম সোনালি রৌদ্র উঠেছে, আর পুকুরের দিকটা দেখো হালকা হালকা কুয়াশা কুয়াশা, তাই না?
বারান্দায় বসে থাকলে চলবে না।
চলে এসেছি বাড়িতে, মা রান্না বসিয়ে দিয়েছে। এই যে দেখো আলু সেদ্ধ করে আলু ছিলে তা আলুটাকে ভাজা ভাজা করছে, সোয়াবিন করবে। সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখে চিপে রেখে দিয়েছে। তারপরে মশলাটা দিয়ে দিল, তোমার হচ্ছে জিরে ভেজে বেটে নিয়েছে, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে মশলাটা পুরোটা দিয়ে দিল, দিয়ে একটু কষিয়ে নেবে। কষিয়ে নিয়ে তারপরে সোয়াবিনটা দিয়ে দেবে, কারণ সোয়াবিন আলু একটু বেশিক্ষণ ধরে কষালে না রান্নাটার টেস্ট আসে আর কি। আর ওইদিকে মা আমাকে বলছে বারবার করে, বাবা খেয়ে নাও। আর বলো না, মায়ের কাজ দেখে না অনেক সময় মনে হয় মায়ের কাজ হয়ে যাক, তারপরে মা নাই আমাকে খেতে দেবে, কিন্তু শরীরে আর নিতে পারে না জানো তো। কারণ কি বলো তো, বেশি তো খেতে পারি না, একদমই অল্প করে খাই। সময় মতো যদি না খেতে পারি তাহলেই এরকম হয় আমার সাথে। আর কি বলবো তোমাদের। এদিকে দেখো রান্না হয়ে গেছে, চাল কুমড়োর ঘন্টও বলতে পারো, ভাজাও বলতে পারো। আর এটা হচ্ছে পুঁটি ভাজা, তো একদম কচি ছিল, অল্প হয়ে গেছে। তো আজকে এই তিনটা রান্না করা হয়েছে। আর এই যে জলটা শুকিয়ে এলেই সোয়াবিনের মানে রসা নামিয়ে দেবে। তারপরে অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, আসতে পারিনি, একটু মানে শরীরটা খারাপ লাগছিল খুব। তো এসে দেখছি রান্নাঘরটা পুরো মার পরিষ্কার হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিয়েছে, পুরো রান্নাঘরটা মুছেও নিয়ে নিয়েছে। বেশ ভালো লাগে না এরকম পরিষ্কার থাকলে, দেখতে কত সুন্দর লাগে। তো এখন মা আমাকে স্নানে দিয়ে আসবে। তো স্নান করে আর আজকে আর খাইনি জানো তো, কারণ শরীরটা ওই যে তোমাদের বললাম ভালো নেই, শরীরটা কেন যেন খুব খারাপ লাগছিলো। তো মা বলছে চলো বাবা বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে দেখবে মনটাও ভালো লাগবে। তো সেই জন্য মা আর আমি যাচ্ছি একটু ঘুরতে, মানে পাড়া দিয়েই আর কি, বাড়ির সামনেই একটু ঘোরাফেরা করব, তাহলে ভালো লাগবে। সারাদিন বাড়ি থাকলে না দেখবে মন কারোই ভালো লাগে না। এমনই ভাগ্য, একা একাও একটু ঘুরতে পারি না।
কি করব বলো, মা যখন নিয়ে বেরোবে, বাবা যখন নিয়ে বেরোবে তখন একটু বেরোতে পারি। তো এই যে পুকুরটা অনেক দিন পর পুকুর পাড়ের সামনে আসলাম। শীত আসলে তো এই পুকুর পাড়ের সামনে তো প্রায়ই আসা হয় রোদ্রুর জন্য, কারণ বাড়িতে সেরকম রোদ্রু পাওয়া যায় না। তো সেই জন্য গাছপালাগুলো বেশ ভালো লাগছে, পুরো আকাশটা নীল। তো এইখানে মা আমি একটু দাঁড়িয়ে আছি, সব বাচ্চারা খেলা করছিল, বসে বসে একটু দেখছিলাম, কারণ বাড়িতে থাকলে চিন্তা ভাবনার মধ্যেই থাকা হয়। আর বোন এখনও আসেনি, বোনের একটু গাড়ির একটু অসুবিধা মানে হয়েছে, তো হয়তো গাড়িটা নিয়ে একটু মিস্ত্রির কাছে যাবে। আর এই দিকে হচ্ছে মা বলল চলো বাবা এখানে দাঁড়িয়ে থেকে কি করব। গিয়েছিলাম একটু শিব মন্দির দেখতে, শিব মন্দিরটা সামনে একটু ডিজাইন করছে, হয়ে যাক তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। মা বলছিল শিব মন্দিরে ডিজাইন করছে, চলো দেখে আসি। আর আমাদের এই মায়ের মন্দিরের এখনও বাঁশই খোলেনি, ওই যে ছাদ ঢালাই যে হয়েছিল ওই যে দেখো, তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। আর সামনেটা যা অবস্থা না কি বলবো, সব সময় জল জমে থাকে কেমন যেন একটা। কিন্তু দুর্গাপুজোর আগে এগুলো সব ঠিকঠাক করবে। তো এখানে একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে মা বলল চলো বাবা এই রাস্তা দিয়ে একটু ঘুরে আসছি। তো বেশি দূর যায়নি, একটা পিসির বাড়ি আছে, ওই পিসির বাড়ি অবধি গিয়েছিলাম, তারপরে ঘুরে এখন বাড়ি যাব, কারণ অনেকক্ষণ বেরিয়েছি। মা বলছে বাবা এখনও খিদা পায়নি? তাই আমি বললাম না মা এখনও খিদে পায়নি, খেতেও ইচ্ছে করছে না। তো মা বলছে ঠিক আছে, যখন তোমার খেতে ইচ্ছে করবে আমাকে বলবে, আমি খেতে দেবো। তাই আমি বললাম ঠিক আছে। তো বোনের যে এত দেরি কেন লাগছে, অনেকটা বেলা চলে যাচ্ছে, তাও এখনও বোন আসেনি। তো এই রাস্তা দিয়ে এখন যাব বাড়িতে। আর রাস্তাটা দেখেছো কত ভাঙা। তো এই যে চলে এসেছি বাড়ির সামনে, একটু গিয়ে শুয়ে থেকে রেস্ট নিব, বসে থাকতে পারছি না গো, তো সেই জন্য বাড়ি চলে এলাম।
সকালবেলার আজকে খাওয়া দাওয়া তোমাদের দেখাতে পারিনি গো, তোমাদের কালকে থেকে বলেছি যে আমার মন মানসিকতা কোনোটাই ভালো নেই। হঠাৎ করে আজকে সকালবেলা মানে এই তোমার হচ্ছে সকালের ব্রেকফাস্ট আজকে তোমাদের শেয়ার করতে পারিনি। তো সকালবেলা ব্রেকফাস্টটা করলাম, করে তো আমার একটা ওষুধ থাকে তোমরা তো জানোই, তো ওষুধটা খেলাম, খেয়ে তারপরে হচ্ছে একটু শুয়েছিলাম। তো হঠাৎ করে শুয়ে থাকতে থাকতেই মনে হচ্ছে কি আমার শরীরটা পুরো কাঁপছে। তো কাঁপছে, তারপরে মাকে বললাম যে মা আমার না শরীরটা কেন যেন ভালো লাগছে না। তো মা বলছে হয়তো খিদে পেয়েছে। তাই বললাম না, এই মাত্র তো ব্রেকফাস্ট করলাম, তো খিদে খুব একটা পাইনি। তো মা আমাকে জল এনে দিল, জল খেলাম, একটু নুন চিনি জলটাই খেলাম, খেয়ে তারপরে শুয়ে আছি না, শরীর একদম ভালো লাগছে না। তারপরে মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, দিয়ে আমাকে খেতে দিয়ে দিল।
মানে খেতে বসেছি, এতটা ভাতও খেয়েছি, ঠিক আছে, খাওয়ার পরে আর আমি খেতে পারছি না, আমার মানে এতটা শরীর খারাপ লাগছে। তো বসে আছি বসে আছি, বাবাও টেনশন করছে, মাও টেনশন করছে। তাই আমি বললাম আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে। অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে ভাতটুকুন আবার পরে মানে ভাতটুকুন পরে আবার খেলাম। খেয়ে তারপরে মাকে বললাম মা ওষুধ দাও তো। তারপরে হচ্ছে ফাইল আছে সেটা একটা মানে সেটা এক চামচ খেলাম। খেয়ে তারপরে তোমার অনেকক্ষণ পরে আবার এসে শুয়ে থাকলাম, থেকে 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 তারপরে একটু ভালো লাগলো। মানে আমার মনে হয় শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছে কিংবা কোনো অসুবিধার থেকে এরকম একটা হয়েছে। মানে সারাটা দিন কম চিন্তা তো আর মাথাতে থাকে না, অনেক রকম চিন্তা। যদিও হয়তো বলবে যে চিন্তা করে তো কিছুই হবে না, হ্যাঁ গো চিন্তা করে কিচ্ছু হবে না, শরীর খারাপ হবে। কিন্তু না অনেক সময় ভাবি কি এই চিন্তাগুলো আমি করবো না, কিন্তু না করতে চাইলে ওই যে কালকে তোমাদের বললাম চলে আসে।
সামনে
একটু ডাক্তার দেখানোরও মানে কথা আছে, তো কি করি না করি, কোথায় যাই না যাই সবই তোমাদেরকে বলবো। মানে এই সকালবেলার এই শরীর খারাপটার জন্য দুপুরবেলা যে মানে বিকেলের দিকে যে আমি একটু ভাত খাই, আজকে সেটাও খাইনি, খিদে পাচ্ছিল না আর খেতেও ইচ্ছে করছিল না। মা আমাকে বললো বাবা সারাদিন তো হয়তো বাড়িতে থাকো, সেই জন্য হয়তো অনেক নানান চিন্তা ভাবনাতে তোমার শরীর খারাপ, তো সেই জন্য দেখলে একটু মায়ের সঙ্গে এই পাড়ার সামনে দিয়ে একটু ঘুরলাম। ঘুরে এসে মাকে বললাম যে মা তাহলে আমি একটু বিছানাতে উঠে একটু শুয়েই থাকি। তো মা বললো ঠিক আছে। তো মা এদিকে কাজ করলো আর আমি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, একটু বারান্দায় গিয়েও বসেছিলাম। মন ভালো না থাকলে না দেখবো কোথাও গিয়ে ভালো লাগে না। তো তারপরে হচ্ছে এই একটু আগে মানে সন্ধ্যা দেওয়ার পরে একটু মা ভাই সোনাকে পুজো টুজো দিয়ে তারপরে আমি বোন একটু খেলাম। তো আমি আবার হচ্ছে একটু তরকারি, সোয়াবিনের যে তরকারিটা করেছিল ওটা দিয়ে মুড়ি দিয়ে খেলাম, ওটা একটু খেতে ইচ্ছে করছিলো, ওটা দিয়ে খেয়ে ওই জন্য তোমাদের সামনে আসতে পারিনি, সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসতে পারিনি, মানে আজকে সেইভাবে আমি ভিডিওই করতে পারিনি জানো তো শরীর খারাপের জন্য। তো কালকে তো তোমাদেরকে বলেছি অনেকটা চিন্তা ভাবনার মধ্যে সবসময় থাকতে হয়। তো কি করব বলো, যাদের জীবনটা এরকম তাদের চিন্তা তো আসবেই। তো তোমাদের একটা ছোট্ট করে একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে কি, ছোট থেকে মুখ বুজে অনেক অন্যায় সহ্য করেছি, অনেক অন্যায় মানে অত্যাচার এগুলো আমরা সহ্য করে আজকে বড় হয়েছি, কিন্তু আজকে তার ফল পেয়েছি। মানে আজকে বলতে কিছুদিন আগেই এই ফলটা পেয়েছি, সেই ফলটাও তোমাদেরকে বলবো। সেটা আগে অন্যায়টা তোমাদেরকে বলি। এই যে আমাদের জীবনটা, আমার হচ্ছে আমরা যখন একটু মানে বুদ্ধি হয়, আমার বোন সারাটা দিন একটা ঘরে থাকতো, ঠিক আছে, একটা টিনের ঘর ছিল, সারাটা দিন ওই টিনের ঘরে কোনো জানালা ছিল না, একটা শুধু দরজা। সারাটা দিন আমার বোন ওই ঘরে বসে থাকতো। আমি তাও মায়ের সঙ্গে, তখন একটা গাড়ি ছিল, আমি মায়ের সঙ্গে একটু বেরোতাম, কিন্তু আমার বোন বেরোতে পারতো না। তো অনেক মায়ের তো সব মানে চারটা সন্তান থাকলেও যেমন চিন্তা হবে, দুটো সন্তান থাকলেও তেমনই চিন্তা হবে। তো আমি যখন বেরোই, মা বলে যে ছোটো কবের থেকে বেরোয় না, তো ওকে একটু বের করি। তো ও বের হয়েছে, মানে একটা জায়গাতে সিঁড়ির কাছে বসেছে এক জায়গাতে আমাদের এখানেই। তো বসেছে, শীতের দিন বুঝলে তো, ঠান্ডার দিন। তো আমার বোন যে বসেছে না, মানে সেটা মানে দেখেছে, ঠিক আছে, গেট বন্ধ আছে, গেটের ওই পাশ থেকে পুরো জল ঢেলে দিয়েছে, ঠিক আছে, জল ঢেলে দিয়েছে, বোনের পুরো পা জামা ভিজে গেছে। এবার বলো যে আমাদের মতো মানুষের সাথে এতটা অন্যায় অত্যাচার মানে অবিচার যে হয় সেটা আমার জানা ছিল না। আমার বোন কোথাও যেত না, এখন কোথাও যায় না, বাড়িতেই থাকে। এখন এই যে তার ফলটা বলতে এই যে গাড়িটা যে পেয়েছে, আজকে নিজে নিজে একটু ঠাকুর দেখতে পেরেছে, একটু নিজে নিজে ঘুরতে পারছে, এটা তো তার ফলস্বরূপ। আর তো বোন কোথাও গিয়ে বসবে না, ঠিক আছে, আর এরকমও কিন্তু বোনের সাথে আর হবে না। আমার ওই দিন যা খারাপ লেগেছে তোমাদের কি বলবো, ছোট মানে আমরা ছোট থেকে না অনেক কষ্টে বড় হয়েছি, অনেক কষ্টে, অবজ্ঞা অবহেলা, প্রতিবন্ধী তো ওই জন্য আমাদের প্রতি মানে অবজ্ঞাটা মানে বেশিই ছিল। তো কি করবো বলো, কিছু তো করার নেই, আমরা তো আর ওই যে হ্যাঁ
এখনও তাই, এখনও তাই। আজকে গাড়িতে একটু হাওয়া দিতে গেছিলাম, তো আমাদের এরকম গাড়ি দেখে কারণ কেউ পাত্তাই দেয় না।
হ্যাঁ
আর যাদের বড় বড় মোটর সাইকেল, বাইক, গাড়ি, তাদের গাড়ির হাওয়া দেওয়া যাবে, কিন্তু আমার গাড়িটার হাওয়া দেওয়া যাবে না। সেই জন্য বিকেলবেলা 3-4টা দোকান ঘুরেছি। তারপর একটা দাদার দোকান গেলাম, সে দাদার ব্যবহারটাও খুব ভালো।
হুম, মানে পৃথিবীতে সবাই খারাপ ভালো দুটোই আছে।
সবাই তো মানে ভালো। হুম।
হ্যাঁ, ভালো আছে জন্য পৃথিবী কিন্তু চলছে, অনেকেই ভালোও আছে। 2-3টা দোকান ঘুরেছে, সেই বোনের আজকে যেই বোন 15 মিনিটের মধ্যে বাড়ি চলে আসে, আজকে 1 ঘন্টা লেগেছে বোন বাড়িতে আসে না। তারপরে না পেরে আমি বাবাকে মানে ফোন করলাম, বাবা বলছে গাড়িতে হাওয়া চলে গেছে, হাওয়া দিতে। তা আমি বললাম ও এত দেরি হচ্ছে, তো ওই যে কতগুলো দোকান ঘুরেছে, বড় বড় গাড়িতে হাওয়া দিচ্ছে, বোন এসে বলছে। শুনে খুব খারাপ লাগলো জানো তো, যে সত্যি এরকম মানুষদের সাথেও যে এরকম হয় আর এরকম করে যে কেন, আমি বুঝতে পারি না। প্রত্যেকটা মানুষকে ভালোবাসা উচিত, প্রত্যেকটা মানুষকে বোঝা উচিত।
সবাই তো মানুষ।
হ্যাঁ, সবাই তো মানুষ না। আজকে আমরা প্রতিবন্ধী হয়েছে জন্য আমাদের কি কোনো দাম নেই, আমাদের কি মন নেই, আমাদের কি দুঃখ হয় না? মানে সব কিছুই মানে আমি চিন্তা করি থেকে থেকে। তারপরে তো সংসারে মানে এই যে শরীর খারাপ এগুলো তো আছেই, মানে এগুলো নিয়েই জীবনটা আমাদের চলছে। একমাত্র তোমাদেরকে শুধু মনের কথাটা খুলে বলি, আর তোমরা আমাদেরকে বোঝো, তো সেই জন্য তোমাদের কাছেই বললাম কথাগুলো। তো অনেক কথাই বললাম, আর বেশি কথা বলছি না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.